কি ব্যাপার, তুই এত রাতে? ভাই, আমি 5 লাখ টাকা নিয়ে চলে এসেছি, সব টাকা লাগিয়ে দে।
এত টাকা তুই কোথায় পেলি? চুরি টুরি করিসনি তো?
না না, চুরি করবো কেনে? আমার বোনের বিয়ের জন্য টাকাগুলো গুছিয়ে রেখেছিল, ওই টাকা।
ও, ঠিক আছে, ঠিক আছে, 20 দিন পরে এসে নিয়ে যাস, ডবল হয়ে যাবে।
ঠিক আছে। ভাই, ভাই, টাকাগুলো ডবল হবে তো?
লে লে, তোর টাকা নিয়ে যা।
না না ভাই, ঠিক আছে, তোর উপর আমার অনেক বিশ্বাস আছে।
দেখো, তুমি সাধারণ মানুষকে এসবের ভেতরে জড়াও না। এসব ফালতু অ্যাপস, আজ আছে কাল নেই। তুমি অ্যাপসের কারণে অনেক বড় বিপদে পড়ে যাবে।
কি পাগলের মতো বকছো? এই অ্যাপস কোনোদিনই বন্ধ হবে না। চলো, ঘরে চলো।
বস, বস। বল।
বাবু, আমার কিছু টাকার দরকার ছিল।
কত?
ওই 5 লাখ মতো।
5 লাখ? অত টাকা তুই কি করবি?
আব্বার হার্টে একটা ফুটো আছে, ডাক্তারে বলেছে ওইটা অপারেশন করতে অনেক টাকা লাগবে, সেই জন্য আপনার কাছে আসলাম।
সে ঠিক আছে, কিন্তু এতগুলো টাকা তুই শোধ করতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ বাবু, আমি 1 মাসের মধ্যে সব টাকা পরিশোধ করে দেবো।
ঠিক আছে, বিকেলে এসে টাকাগুলো নিয়ে যাস, আর সঙ্গে করে বাড়ির দলিলটাও নিয়ে আসিস।
দলিল? ঠিক আছে। মমিন, একটা সিগারেট দে। কি রে, সিগারেট দে।
আমি সিগারেট দিতে পারবো না, আব্বা বারণ করেছে।
কেনে?
এমনিতেই তোমার অনেক টাকা ধার হয়ে গেছে, আগে ধারের টাকা শোধ করবা, তারপর সিগারেট দেবো।
আমাকে সিগারেট দিতে পারবি নে? দুদিন থাম, তোদের দোকানে কিনে নেবো। তারপরে যে তোরা দু বাপ বেটা কি করিস, তাই আমি দেখছি।
বল সেলিম।
আমরা যে অ্যাপসে টাকা লাগিয়েছিলাম না, ওই অ্যাপসটা বন্ধ হয়ে গেছে। আমাদের সব টাকা বাইর হয়ে গেছে। সবাই রোহানের বাড়ির সামনে কেঁচামেচা করছে। তুই তাড়াতাড়ি আয়।
বাবু, বুড়ির পিছনে যে টাকাগুলো আলমারিতে রেখেছিলাম না, সেগুলো একটাও নাই, সব চুরি হয়ে গেছে।
এই সেলিম, রোহন কোথায়? ও ভিতরে আছে। আমরা সবাই এত ডাকছি, তাও বাইরে আসছে না। এই রোহন, বাইরে আয় বলছি, বাইরে আয়। আমাদের টাকা নিয়ে প্রতারণা করা। বাইরে আয় বলছি, বাইরে আয়।
তোমাকে বারবার করে বারণ করলাম, তুমি যা করছো তাই করো, সাধারণ মানুষকে এসবের মধ্যে জড়াও না। তুমি এখন এতগুলো টাকা কোথায় পাবা বলো দিনি? কি করে সামলাবা সামলাও গা, আমার আর কিচ্ছু ভালো লাগছে না।
বুড়ি!
ছাড়ো ওকে, এবার তো তোমার শান্তি হয়েছে। আর হও কোটিপতি। চ বুড়ি।
এলে ধর, কোপ মার, কোপ মার আমাকে। কি করবো বল? আমি কি জানতাম এরকম হবে? আমি যদি জানতাম অ্যাপস বন্ধ হয়ে যাবে, তাহলে আমি তো করতাম না। তোরা আমার কাছে এসে বলছিস, আমি কোথায় যাব? আমার তো কোথাও যাওয়ার জায়গা নাই। দরকার হয় তোরা আমাকে কেটে ফেল, দয়া করে আমার পরিবারের উপর হামলা করিস নি।